সালামু আলাইকুম দর্শক, পাঁচ বিবির হাট থেকে সুন্দর দুটি মহিষের বাচ্চা দেখানোর চেষ্টা করছি। তো এই দুটি মহিষের বাচ্চা প্রায় সেম দরদাম হয়ে গেছে, জানবো এবং নাম্বারটি দিব ইনশাল্লাহ। এই দুটি বাচ্চার, এই দুটি একই মায়ের দুটি বাচ্চা, অনেক সুন্দর এবং শৌখিন এই দুটি বাচ্চা, অবশ্যই জানানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। তবে মাথার ডিজাইনটা আরও একবার দেখানোর চেষ্টা করব। ভাইয়া দেখি মাথার ডিজাইনটা একটু দেখান তো ভাইয়া। উফ, জটিল একটা কোয়ালিটির মহিষের বাচ্চা। দর্শক, এই মহিষের বাচ্চাগুলি সংগ্রহ করতে অবশ্যই পাঁচ বিবির হাটে আসবেন, অ্যাভেলেবল মহিষের বাচ্চাগুলি পেয়ে যাবেন। চলুন আমরা ফোন নাম্বারটি দিব স্ক্রিনের মাধ্যমে, চাইলে যোগাযোগ করতে পারেন তাদের কাছ থেকে সংগ্রহ করার জন্য। হ্যালো কাকা, সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কাকা আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven three one five seven three five five seven.
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ অল টাইম পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক যদি যোগাযোগ করেন অল টাইম পেয়ে যাবেন এই ধরনের মহিষের বাচ্চাগুলি। তো অ্যালবিনো মহিষের বাচ্চা রয়েছে, সেই অ্যালবিনো মহিষের বাচ্চা তো এই একই নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই ফোনে যোগাযোগ করবেন তাদের সঙ্গে। অনেক সুন্দর এবং শৌখিন জাতের এই মহিষের বাচ্চাগুলি আপনারা পেয়ে যাবেন পাঁচ বিবির হাট থেকে।